কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলো আমাদের নিউটনিয়ান মেকানিক্সের পঁচিশতম ম্যাথ যেটা আছে সেটা দেখি কি লেখা আছে। তো এখানে কি বলছে যে একটি রাস্তা পঞ্চাশ মিটার ব্যাসার্ধে বাঁক নিয়েছে, ঠিক আছে? একটি রাস্তা পঞ্চাশ মিটার ব্যাসার্ধে বাঁক নিয়েছে, ওই স্থানে রাস্তাটি পাঁচ মিটার চওড়া এবং এর ভেতরের কিনারা হতে বাইরের কিনারা জিরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু। সর্বোচ্চ কত বেগে ওই স্থানে নিরাপদে বাঁক নেওয়া যাবে? ঠিক আছে, সর্বোচ্চ কত বেগে ওই স্থানে নিরাপদে বাঁক নেওয়া যাবে। তো ম্যাথটা করার জন্য আমাদের প্রয়োজনীয় ডায়াগ্রামটা আমরা একটু ড্র করি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডায়াগ্রাম। তো এখানে বলছে কি রাস্তাটি কয় মিটার চওড়া? রাস্তাটি পাঁচ মিটার চওড়া, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে ফাইভ মিটার, হ্যাঁ। এবং কত বলছে ভেতরের কিনারা হতে বাইরের কিনারা কতটুকু উঁচু? জিরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু। তাহলে এই ডিস্টেন্সটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার, হ্যাঁ। তো আমরা এই কোণটার মানও জানি না এবং যে জিনিসটা বেগ সেটাও আমরা জানি না, ঠিক আছে? তাহলে সেই জিনিসটা এখন আমরা সলভ করব। কিভাবে সলভ করতে পারি? তো ফার্স্টে আমরা এখানে কি লিখতে পারি যে sine theta is equal to zero point five divided by five. তাহলে এখান থেকে আমাদের থিটার ভ্যালুটা কত আসে? এখান থেকে থিটার ভ্যালুটা কত আসে? এখান থেকে আমাদের থিটার ভ্যালুটা আসবে হচ্ছে five point seven four degree, five point seven four degree, ঠিক আছে? থিটার ভ্যালু আসলো আমাদের five point seven four degree. হুম, এখন এই থিটার ভ্যালু খুব কম বিধায়, ঠিক আছে, থিটার মানটা কিন্তু খুব কম, তো সেই জন্য আমরা এখান থেকে ট্যান থিটা এবং সাইন থিটার মানটাকে সমান ধরতে পারি। তো সেখানে আমরা কি বলতে পারি, এখানে যদি tan five point seven four বা sine five point seven four বের করো তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান। তো এখানে জিরো পয়েন্ট ওয়ান বসালাম। তো এখন আমাদের সর্বশেষ যে ফর্মুলাটা ইউজ করতে হবে সেটা হচ্ছে tan theta is equal to V square divided by R G, ঠিক আছে? Tan theta is equal to V square divided by R G. তো এখান থেকে আমাদের কি বের করতে বলছে, ভি এর মানটা। তো এখানে আমরা কি করব যে V square is equal to R G tan theta, এটা আমরা লিখবো V square is equal to R G tan theta. তো এখানে আমরা এখন ক্যালকুলেট করে মানটা বসাই, এখানে কত আসে, আর এর মান কত দেওয়া আছে ফিফটি, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর ট্যান থিটা, ট্যান থিটার মান তো আমরা তো পয়েন্ট ওয়ান পাইছি, এটা তো আমরা জানি। তো এখান থেকে ভি স্কোয়ারের মান আসে ফর্টি নাইন, ঠিক আছে? তো এখান থেকে যদি আমরা ভি এর মানটা বের করতে চাই তাহলে এখানে কি থাকবে বলতো, সেভেন মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে সর্বোচ্চ কত বেগে ওই স্থানে নিরাপদে বাঁক নেওয়া সম্ভব? আমরা এখান থেকে বলতে পারি সর্বোচ্চ সাত মিটার পার সেকেন্ড বেগে ওই স্থানে বাঁক নেওয়া সম্ভব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলো আমাদের পরবর্তী ম্যাথটা কি বলছে, আমাদের ছাব্বিশ নম্বর ম্যাথটা কি বলছে যে একটি পথের এ ও বি দুইটি স্থানে যথাক্রমে পঁচিশ মিটার ও ছত্রিশ মিটার ব্যাসার্ধের বাঁকের প্রত্যেকটির ব্যাংকিং কোণ দশ ডিগ্রি, ঠিক আছে। দুইটি স্থান যেখানে পঁচিশ মিটার ও ছত্রিশ মিটার ব্যাসার্ধের বাঁকের আছে, বাঁক আছে এবং প্রত্যেকটির ব্যাংকিং কোণ হচ্ছে দশ ডিগ্রি, পথটির প্রস্থ হচ্ছে এইটটি সেন্টিমিটার, ঠিক আছে। তো প্রথম প্রশ্নটা কি বলছে যে এই স্থানের বাঁকে ভিতরের পার্শ্বতে বাইরের পার্শ্ব কত উঁচু হবে, বাঁক দুটিতে কোনো গাড়ির সর্বোচ্চ গতিবেগের অনুপাত কত, ঠিক আছে। ঠিক আছে, তাহলে চলো আমরা প্রথম ম্যাথটা শুরু করি। তো ক নম্বর ম্যাথটা যদি করতে চাই তাহলে আমরা এখানে দেখো ব্যাংকিং কোণ জানি, হ্যাঁ, এবং প্রথম যে এই স্থানে, হ্যাঁ, প্রথমটার ব্যাসার্ধ হচ্ছে পঁচিশ মিটার, ঠিক আছে, এবং পথটির প্রস্থ হচ্ছে এইটটি সেন্টিমিটার, হ্যাঁ, মোটামুটি সবকিছুই দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে sine theta is equal to H divided by D, এটা আমরা লিখতে পারি, এটা লিখতে পারি না? আচ্ছা, এখন এই জিনিসটা কি আসলে, কোনটুকু? তো এই যে আমরা দেখেন একটা ছোট্ট করে ডায়াগ্রাম ড্র করি, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এইচ আর এটা হচ্ছে ডি, ঠিক আছে, আর এটা হচ্ছে থিটা। হুম, তাহলে এখান থেকে আমরা এইচ এর ভ্যালুটা বের করে ফেলি যে H is equal to D sine theta, ঠিক আছে। তাহলে ডি এর ভ্যালুটা কত এখানে, পথটির প্রস্থ, ঠিক আছে, প্রস্থ, এটা হচ্ছে পথটির প্রস্থ এইটটি সেন্টিমিটার, বা এখানে তাহলে কি লিখতে পারি যে zero point eight metre sine theta, sine থিটার মান কত টেন ডিগ্রি, টেন ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি সাইন টেন ডিগ্রি, ঠিক আছে। তো এখান থেকে এইচ এর ভ্যালুটা তাহলে কি হবে zero point one three eight nine metre, ঠিক আছে, zero point one nine one three eight nine metre, এটা হচ্ছে আমাদের প্রথম পোর্শনের অ্যান্সার। আচ্ছা, এখন দ্বিতীয় পোর্শনটা কি বলছে, দ্বিতীয় পোর্শনটা কি বলছে যে বাঁক দুটিতে কোনো কোন গাড়ির সর্বোচ্চ গতিবেগের অনুপাত কত, ঠিক আছে, এই জিনিসটা বলছে। তো আমরা একটা ফর্মুলা জানি না সবাই, যে সেটা কি, যে tan theta is equal to V square divided by R G, এই ফর্মুলাটা কিন্তু আমরা সবাই জানি। তো এখান থেকে এটাকে যদি আমরা একটু মডিফিকেশন করি তাহলে এখান থেকে কি লিখতে পারি যে V square is equal to R G tan theta, আমরা এটা লিখতে পারি। তো এখন যদি আমরা দুইটা জিনিসের ক্ষেত্রে বের করি তাহলে ভি এ যদি এ গাড়ির ক্ষেত্রে বের করি বা এই স্থানের জন্য বের করি তাহলে V A square is equal to কি লেখা যায়, R A G tan theta এটা লিখতে পারি। আবার ভি বি স্কোয়ার এটা লিখতে পারি কি R B G tan theta, ঠিক আছে। আচ্ছা, এখন যদি এই দুইটার আমরা অনুপাত বের করি, ঠিক আছে, এই দুইটার যদি আমরা অনুপাত বের করি বা এখানে যদি লিখি যে V A square divided by V B square, তাহলে এখানে কি লিখি R A G tan theta divided by R B G tan theta, আমরা এটা লিখতে পারি। আচ্ছা, এখান থেকে G G tan theta tan theta যেহেতু দুইটার জন্যই সেম, সবগুলোই আউট, তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো হচ্ছে V A square divided by V B square is equal to R A divided by R B, ঠিক আছে। আচ্ছা, এখন দেওয়া আছে কি R A divided by R B, তাহলে এখানে এই মানটা বসাও, তাহলে কি হবে এখানে twenty five divided by thirty six এটা হবে। আচ্ছা, এটা হলো V A square divided by V B square, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে যদি আমরা V A divided by V B বের করি তাহলে এখানে কি থাকে ফাইভ ডিভাইডেড বাই সিক্স এটা থাকে। আচ্ছা, তাহলে গতিবেগের অনুপাত, এটাই তো অনুপাত, এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে V A is to V B is equal to কি হবে ফাইভ is to six, ঠিক আছে। এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা যশোর বোর্ড দুই হাজার পনেরোতে আসছিল, খুবই সহজ একটা ম্যাথ, এটা তো আমি বুঝে বুঝে একটু স্লোলি করলাম, তো এটা যদি খুব কেউ তাড়াতাড়ি করতে চায় দুই মিনিটের ভিতরেই টোটাল ম্যাথটা করে ফেলা সম্ভব, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি, আমাদের সাতাশ নম্বর ম্যাথটা কি বলছে। সাতাশ নম্বর ম্যাথটাতে বলছে যে তেরোশো পঞ্চাশ কেজি ভরের একটি গাড়ি এইট্টি কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত অবস্থায় একটি দেয়ালকে আঘাত করে, ঠিক আছে। আঘাতের পর five into ten to the power minus three সেকেন্ডে স্থির হয়, বলের ঘাত কত? সংঘর্ষে দেয়ালটি গাড়ির উপর যে গড় বল প্রয়োগ করে তা নির্ণয় করো, ঠিক আছে। দুইটা জিনিস বলা আছে। তো এইখানে ক নম্বর অংশটা যদি সলভ করি, বলের ঘাত, আচ্ছা আমরা কি জানি যে বলের ঘাত is equal to ভরবেগের পরিবর্তন। এখন বলের ঘাতকে আমরা যদি জে দ্বারা প্রকাশ করি তাহলে ভরবেগের পরিবর্তন is equal to কি লিখতে পারি, ডেল পি। তাহলে ফর্মুলাটা কি দাঁড়ালো, J is equal to del P, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে P final minus P initial, এটা লিখতে পারি, এটা লিখতে পারি না। আচ্ছা, এখন এখানে আবার কি লেখা যায় যে M V F minus M V I, এটা লিখতে পারি। তো এখান থেকে M into V F minus V I এটা আমরা লিখলাম। তো এখন জাস্ট মানগুলো এখানে বসাই দিব। এম এর মান কত, তেরোশো পঞ্চাশ into V F, V final কত এখন দেখো এখানে কথা আছে, আঘাতের পর কি হয়, স্থির হয়ে যায়, তার মানে কি এটা শেষ বেগটা কি হবে জিরো, ঠিক আছে। আবার এখানে যে ভি ইনিশিয়াল যেটা দেওয়া ছিল, যে ভি ইনিশিয়াল, ভি ইনিশিয়াল দেওয়া ছিল কি এইটটি কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। এটাকে যদি মিটার পার সেকেন্ডে নেওয়া হয় তাহলে কত মিটার পার সেকেন্ড হয়, twenty two point two two metre per second, ঠিক আছে, twenty two point two two metre per second. তাহলে এটা জিরো আর এটা হচ্ছে twenty two point two two metre per second. তাহলে এখান থেকে আমাদের বলের ঘাতটা কত আসতেছে, বলের ঘাতটা আসতেছে minus three into ten to the power four K G metre per second, ঠিক আছে। আসতেছে কি three minus three into ten to the power four K G metre per second. হুম, আচ্ছা, এটা হলো কি কয়ের পোর্শনটা শেষ। এখন খ অংশে কি বলছে, এখন খ অংশে কি বলছে যে দেয়ালে সংঘর্ষে দেয়ালটি গাড়ির উপর যে গড় বল প্রয়োগ করে তা নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, আবার আমরা একটা ফর্মুলা লিখতে পারি এখানে যে J is equal to F into del T, এটা আমরা লিখতে পারি না, J is equal to F del T, একটু সুন্দর করে লিখি দাঁড়াও, J is equal to F del T, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন এখান থেকে বলছে কি যে যে ফোর্সটা আসলে এখানে এই ফোর্সটা বের করতে হবে। তাহলে ফোর্স বের করার জন্য ফর্মুলাটা তখন কি দাঁড়াবে, যে J divided by del T, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি জে এর মানটা বসাই, জে এর মানটা কি হবে এখানে minus three into ten to the power four divided by del T, del T, del T এখানে কি বলছে দেখো, আঘাতের পর five into ten to the minus three সেকেন্ডে সেটা কি স্থির হয়, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এই মানটা এখানে বসাই যে five into ten to the minus three, তাহলে কিন্তু মোটামুটি অঙ্কটা শেষ। তাহলে এখন এখানে এফ এর ভ্যালুটা কি আসতেছে, minus six into ten to the power six newton, ঠিক আছে। এখানে মাইনাস চিহ্ন মানে হলো কি এটা বাধা দিতেছে, ঠিক আছে, যে গড় বল প্রয়োগ করে কোনো একটা ফোর্সের বিপরীতমুখী ফোর্স প্রকাশ করতেছে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে আমরা মোটামুটি যে তিনটা ম্যাথ সলভ করলাম, এই তিনটা ম্যাথ কনসেপচুয়াল ম্যাথ এবং ট্রিকি ম্যাথ, একটু রিডিং দিয়ে ম্যাথগুলো বোঝা লাগে এবং মোটামুটি এমসিকিউ টাইপে বা সিকিউ টাইপে এই ম্যাথগুলা মাঝে মাঝে আসতে দেখা যায়, ঠিক আছে। তাহলে এই ম্যাথগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করবা এবং বেশি বুঝে বুঝে প্র্যাকটিস করার ট্রাই করবা, যাতে এক ক্যাটাগরির ম্যাথ একটা করলে বাদ বাকিগুলো তোমার সামনে যদি এমনি আসে তুমি সেটা ভালোভাবে অ্যান্সার করে আসতে পারো। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।